তাহলে আমরা হচ্ছে আজকে যেটা করব সেটা হচ্ছে যে আমরা একটা ডকুমেন্ট আমরা কম্পিউটারে লেখার পরে সেটাকে কিভাবে আমরা প্রিন্ট করতে পারি সেটা আমরা একেবারে বাস্তবে আমরা প্রিন্টটা করে আমরা দেখব, ঠিক আছে? তো এই জন্য আমরা প্রথমেই এখানে একটু দেখাও, ভালো করে কাছে কাছে নিয়ে এসে দেখাও। আমরা এখানে প্রথমে মাইক্রোসফট ওয়ার্ডে আমরা এখানে একটা ডকুমেন্ট, একটা দরখাস্ত আমরা এখানে লিখছি। সুন্দর করে দরখাস্তটা আমাদের এখানে লেখা হয়েছে এবং আমরা এটা ভালো করে সেট আপও আমরা এখানে করছি, তাই না? দরখাস্তটা লেখছে হচ্ছে আমাদের ছাত্রী রিয়া, ঠিক আছে? রিয়া দরখাস্তটা লেখছে। আর এরা যারা আছে আশেপাশে আমাদের আরো ছাত্ররা আছে, এদিকে দেখাও, এরা সবাই কিন্তু এই কোর্সটা শেষ আসলে। আর আজকে আমরা প্রিন্ট করে একেবারে ফাইনাল একটা প্রিন্ট করে দেখাচ্ছি যে কিভাবে প্রিন্টটা করতে হবে। তো আমরা প্রথমে প্রিন্টার মেশিনটাকে অন করব, ঠিক আছে? যে আমাদের প্রিন্টার মেশিনের অন অফ বাটন আছে, এখানে চাপ দিয়ে আমরা প্রিন্টার মেশিনটাকে অন করব। লক্ষ্য করো, অন হলে এখানে একটা বাতি জ্বলবে, ঠিক আছে? দেখো একটা বাতি জ্বলছে, দেখছো তোমরা বাতিটা জ্বলছে। আর এটা হচ্ছে ট্রে, এটাকে আমরা উঁচু করব। এখানে একটা ট্রে আছে, এটাকে আমরা বের করব, বের করে নিব এইভাবে। নেওয়ার পরে আমরা কি করব, কাগজটা উপর দিয়ে দিব, যে এখান দিয়ে আমরা কাগজটা এখানে দিয়ে দিব, ঠিক আছে? এই যে এভাবে কাগজটা আমরা দিয়ে দেবো। এখানে একটা হোক বা 50টা হোক, কাগজগুলো এখানে সুন্দর মতো তোমরা দিয়ে দিবা। দেওয়ার পরে তারপরে কি করবা, এই জিনিসটা কিন্তু আমরা ক্লাসের সময় কিন্তু আমরা অলরেডি শিখছিলাম যে কিভাবে প্রিন্ট করতে হয়, আজকে হচ্ছে বাস্তবে দেখাচ্ছি। তো প্রিন্ট করার জন্য আমরা সরাসরি চলে যাব হচ্ছে ফাইলে। ফাইলে যাওয়ার পরে print, এই দেখো এখানে আমাদের print লেখা আছে, যে প্রিন্টে আমরা চলে যাব। প্রিন্টে গেলাম। এখন কথা হচ্ছে কি, আমরা কিন্তু একটা পেজই প্রিন্ট করবো, তাই না? এখন আমাদের ডকুমেন্টের মধ্যে মনে করো 10টা পেজ বা 20টা পেজ থাকতে পারে। এখন আমরা চাচ্ছি কি শুধুমাত্র একটা পেজ আমরা প্রিন্ট করব। তাহলে আমাদের কি করতে হবে, এই print অল পেজ লেখা আছে এখানে, আমরা এখানে কি করব, এই অল পেজ এখানে ক্লিক করে আমরা বলে দিব প্রিন্ট কারেন্ট পেজ। এই প্রিন্ট কারেন্ট পেজ দিব। দেওয়ার পরে জাস্ট আমরা এখন এই প্রিন্ট বাটনে চাপ দিব, ঠিক আছে? যেহেতু তুমি করছো, প্রিন্ট বাটনে তুমি চাপ দিয়ে দাও। বুঝতে পারছো বিষয়টা সবাই তোমরা? জাস্ট আমরা এখন প্রিন্ট বাটনে চাপ দিলে এই কাগজটা কিন্তু আমাদের এখানে প্রিন্ট হবে। হ্যাঁ, প্রিন্টে চাপ দাও, ঠিক আছে। এখন আমাদের এখানে যে কাগজটা দেওয়া আছে, কাগজটা কিন্তু প্রিন্টার মেশিনটা টান দিবে। আর এখানে আরেকটু কথা আছে, এখানে আমাদের যদি দুইটা প্রিন্টার থাকে, যেমন দেখো এখানে একটা প্রিন্টার আছে ইপসন, আর একটা আছে হচ্ছে আমাদের এখানে ক্যানন। যেহেতু দুইটা প্রিন্টার এই প্রিন্টারের সাথে সংযুক্ত আছে, সেহেতু আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হলো প্রিন্টে যাওয়ার পর দেখো এখানে আমাদের ক্যানন লেজার শর্ট, মানে এই প্রিন্টারটা দেওয়া আছে। এই দেখো আরেকটা দারুণ কাজ শেখা হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে কি এই প্রিন্টারটা দেওয়া আছে। ফলে এখন হয়েছে কি, আমরা এই প্রিন্টারে যতই কাগজ দিই এটা কিন্তু প্রিন্ট নিবে না। তাহলে কি করতে হবে, এই প্রিন্টারটাকে সিলেক্ট করে দিতে হবে। আমরা এই যেখানে দেখো একটা তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করে এই যে ইপসন L130, এই যে ইয়াটা, ঠিক আছে, এটা আমরা মডেল নাম্বারটা এখানে সেট করে দিব। এই সেট করে দিব। দেওয়ার পরে তারপরে আমরা এখানে প্রিন্ট কারেন্ট পেজ দেওয়া আছে, এখন আমরা প্রিন্ট বাটনে চাপ দিলে এখন কিন্তু এই প্রিন্টারটা প্রিন্ট করবে। এটাও একটা ব্যাপার, দেখা গেলো একটা অফিসে কিন্তু দুইটা বা চারটে প্রিন্টার থাকতে পারে, কিভাবে আমরা করব সেটা কিন্তু আমরা এইভাবে দেখে নিলাম। দেখো সুন্দর মতো প্রিন্ট হয়ে গেছে। এই যে আমাদের একটা দরখাস্ত বা আমরা এরকম একটা ডকুমেন্ট সুন্দর মতো প্রিন্ট করে ফেললাম, ঠিক আছে? সবাই পারবা না? আরেকবার তোমরা নিজেরা করতে চাও, করলে এইভাবে এই কাগজটার অপর পিঠে করতে পারো। নাও নিজে নিজে করো। এখন ধরো ধরো কাগজটা দাও এখানে, হ্যাঁ উল্টা করে দাও।
হয় নাই ভালো করে, হ্যাঁ সোজা করে দাও। ঠিক আছে, এখন কি করতে হবে?
প্রিন্টে দিতে হবে।
হ্যাঁ, তাহলে এটা ক্লোজ করে দাও। সামনে যে, হ্যাঁ এখন চলে যাও ফাইলে। তোমরা দেখতে পাচ্ছ তো?
print.
হ্যাঁ, ইপসন নেওয়া আছে, হ্যাঁ ইপসনটাকে নিয়ে নাও।
হ্যাঁ, আছে।
হ্যাঁ নেওয়া আছে, জাস্ট প্রিন্টে চাপ দিয়ে দাও, তাহলে প্রিন্টে চাপ দিয়ে দাও, ব্যাস। তাহলে যে অপর পৃষ্ঠায় এটা প্রিন্ট হচ্ছে। তো তোমরা বুঝতে পারছো তো সবাই?
জি স্যার, অবশ্যই।
পারবা না কাজটা করতে? আর ভয় পাবা না, যখন অফিসে যায় কাজটা করবা ভয়ের কিছু না, একদম রিল্যাক্সে কাজটা করবা। যদি সবকিছু ঠিকঠাক থাকে চাপ দিলেই প্রিন্টটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এ পর্যন্তই।